যায় <N> আস <-an -an -an>

তারপরে পরে আমীনাল্লাহ আব্দুল্লাহর কোলে যার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক করপিত হোক সকল বলুন আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াত কারীমা করেছি আল্লাহ পাক আল্লাহ বলেন আন নবী আওলা বিল মুমিনিন আন আল্লাবা আল্লাহ তালা বলছেন প্রত্যেকটা একটা মমিনের আত আতার আমার হানার নিকটে আছে জরবাল সুভানা আমার নাবি আত্মার চাইতে আমার ডবি মুস্তফা প্রত্যেকটা একটা মমিনের আত্তার চাইতে আমার নাবি নিকোটে আছে তো আল্লাহবা আল্লাহ তালা বলতেছেছেন। প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে যদি আমার নাবি নিকটে থাকে তো আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে আমার নাবির প্রতি দুরুদ সালাম করলে আমার নাবি মুস্তফা শুনতে পায় এটা জোর হবে না আল্লাহ পাক আল্লাহ তালা আজকে

জান্নাতি বাগানে বসলে পরে বাবা নেকি হবে না গুনাহ নেকি হবে না নেকি হবে তাহলে বাবা জি মুসলমান আপনারা কেন কষ্ট করে কত সুন্দর জায়গা আপনাদের জন্য তৈরি করেছে কমিটি ভাইরা আমার মা বোনেরা সুন্দর নিজের নিজের জায়গাতে এসে বসে পড়েছে কিন্তু আমার যুবক ভাইদেরকে বলবো একটু আগে চলেছেন আগে তাই একসঙ্গে যদি বসেন কিনা তাহলে গরমটা ধরবে আপনাদেরকে ওয়াজটা শুনতেও

না কালকে আলোচনা যদি বাবা কোন জায়গার সিরিয়াল দেখা যায় হ্যাঁ এখান থেকে সে আবার এখান থেকে শুরু সিরিয়ালটা মনে থাকবে কিন্তু জীবনী মনে থাকবে নাকি বলছে

ah wow. মুসলমান ভাইরাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো তোমার তোমরা জান্নাতে যাওয়ার আগে আগে নবী চিনে আল্লাহ পাক আল্লাহ চিনে গেছে বাবা তারা গেছে জোর বলেন না সুবহানাল্লাহ

তো নারী হবে বাবার ফজরের নামাজের পর বাবা দিন তারা কোরআন তেলাওয়াত করবে পাঁচজন নামাজ পড়বে স্বামীর সেবা করবে স্বামীর কথা মত চলবে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দেরা তোমরা যদি শাস্তির মধ্যে ভালোবাসা mohabbat করতে পারো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা তোমাদের ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত করবে জোরে বলেন না

বানাতে চান ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করেন বাড়িতে যদি বরকত পড়াতে চান জান সূরা রহমান তেলাওয়াত করেন বাড়িতে যদি বরকত পড়াতে চান জান সূরা মুলক তেলাওয়াত করেন বাড়িতে যদি বরকত পড়াতে চান আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছ আমার বান্দা বান্দীরা বাড়িতে যদি তুমি বরকত পড়াতে চাও এসার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত কর জোরে বলেন সুবহানাল্লাহ

মুসলমানেরা এটা আমাদের ধর্ম তো নয় নাই ও বিটি তোমাকে বিসমিল্লাহ বলা দিতে হবে পেটের মহিলাটা বলছে মা আমি বিসমিল্লাহ জানব না আমি বিসমিল্লাহর আমল করে যাব জোরে বলেন না সুবহানাল্লাহ ওই মহিলার মা বলছে বিটি গো তুমি যদি বিসমিল্লাহর আমল যদি না ছেড়ে দাও দাও গো বিটি আমাদের ধর্মের মানুষেরা আমাকে জানো আমাদেরকে বাড়িতে রাখবেনও আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে হে ভিকি তোমাকে বিসমিল্লাহ চাইতে হবে হে দর্মি মহিলাটা বলতেছে বলো গো মা জননী আমি যখন বিসমিল্লাহর আমল ধরেছি গো মা আমি বিসমিল্লাহ চাইতে আমাদের বিটি যদি বিশ্লা না আমরা সমাজের কাছে মুখ দেখাতে পারবো আমাদের আপনার কিনা মানুষ সামনে মুখ দেখাতে পারবো না কোনো কোনো এদিকে স্বামী স্ত্রী পিটকে মারার জন্য বাবা রাতের বেলা প্ল্যান কাটা দেয় যে বেরা দিন ইসলাম মাদার এদিকে বলছে এ বিবি পিটকে কিভাবে মারা যায় পিটকে যদি না মারি আমাদের কে সমাজ থেকে বের করে দেবে বাবা সম্মান ভাইরা এ কে রও এদিকে আপনি

এদ আমার সামিসবি জিদি করতে চে বললে চাল আলো আলমরা বিরাি তটি পোঠা থেকে আন্টিটা নিয়ে। আ্মার সুমুদ রুতে ফেলায়া দেব। পাবা মা সরমান ভায়েরা রা েসে মা কেরা আমা কালা লেসেন মারাতে বেলে মরা মহিলার আব্বা এবং মা কোথা থেকে আংটিটা নিয়ে সমুদ্রতে ফেলায়া দেয় যখন ফেলায়া দিল সকাল হলো পিটিকে বলতে যে যুক্তি করতে যে আজকে পিটিকে মেরে ফেলবো মুসলমানদের বিসমিল্লাহ যেমন ছাড়বে না ওই পিটিকে আমাদের ঘরে রাখতে চাই না বাবাজি মুসলমান এখন স্বামী যুক্তি করতে যে পিটিকে যখনই মারবো একটু ভালো মন্দ খাইয়ে দেয় আমার বাবা

তুমি জায়গা গোলে নাও খুব সুন্দর করে খেঁদে নাও নাও মনে মনে ভাবতো কি ব্যাপার আমার মা আজকে যত্ন সহ করে যত্ন খাওয়াতা হয়ে গেল

বিশ্বাস বাবা দেব মুসলমান সুনাম আর কাসুর আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদের আশিক নবীদের প্রেমিক বানিয়ে নেয় আমি মায়েদের কইলো মা সকালবেলা তুমি কোরআন তেলাওয়াত করবে ওই বাইতে আল্লাহর রহমত বর্ষিত হবে এখনকার মহিলা বাবাজি কোরআন তেলাওয়াত করছে না সকাল হলে পরে বাবাজি সিরিয়ালে পাগল হয়েছে

সিনেমা দেখে বেড়াই চুরুচমারি করে বেড়াই তার বেটার বেটি দুনিয়াতে জন্ম নিয়ে ওই রকম সিরিয়াল